আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কেউ আম কিনতে যাবেন না। আমি দোকানদারকে প্রশ্ন করেছিলাম, আমের কি সঠিক সময় হয়েছে এখন দোকানে আসার, কিংবা গাছ থেকে পাড়ার কি সময় হয়েছে? বলছে না। তো বললাম তাহলে আপনার দোকানে কেন আম? বলছে কাস্টমারের বিশাল চাহিদা। তো ওই I love you কাস্টমারদেরকে বলতে চাই, আপনি কি আমের সময় সিজন এগুলো জানেন না? এই মুহূর্তে আম তো আসার কথা না। এই যেটাকে এই আমটা যে নামে আপনি চিনেন এবং জানেন, এটা আসবে মিনিমাম পনেরো দিন পরে। আম্রপালি আসবে জুনে। এখন ম্যাক্সিমাম আম আসবে মের পনেরোর পরে, জুনের প্রথমে, জুনের মাঝামাঝি সময়। তাহলে এখন মে মাসের আপনি এক দুই তারিখে কিংবা তারও আগে থেকে দোকানে দোকানে আম কোত্থেকে আসলো? I love you কাস্টমারদের বিশাল চাহিদা, আর ওই সুযোগ সন্ধানী I love you ব্যবসায়ীদের একটা মুনাফা করার চাহিদা, কারণ একটু বাড়ায় বিক্রি করবে। আর যে কাস্টমারটা নেবে একটা ভাবের ঠেলা, আমি এখন আম খাই, আপনার আলগাবাতি পয়সা লাড়ালাড়ি আছে, তো আপনি পয়সা লাড়ালাড়ি অন্যভাবে শেষ করেন, আপনি আইসা আমে লাড়া দেন কেন? দোকানদার আমাকে স্পষ্টত বলছে যে আমি আম আনতে বাধ্য হয়েছি কাস্টমারদের চাহিদায়। বলছে আমি যদি আমটা না রাখি, এখন সে আমের সাথে অন্যান্য ফলগুলোও নিতে চায়, এখন যখন আম নাই অন্য ফল বিক্রি করতে পারি না, এখন কাস্টমার ধরে রাখার কারণে আমি বাধ্য হয়েছি এই মেডিসিনের আমগুলো দোকানে আনতে। দেখেন ব্যবসায়ী কিন্তু অনেক ব্যবসায়ী এরকম বাধ্য হয়েছে, কারণ তার কাস্টমার ধরে রাখতে হয়। তাহলে কাস্টমার কেন রে ভাই আপনি এরকম চাহিদা এখন আপনার আপনার এত আমের লাগে উতলায় ওঠে কেরে? আমের টাইম হয়েছে? হ্যাঁ, আপনার টেয়া লারে আপনারে না আপনার শয়তানের লারে, আপনি এখন আমের চাহিদা দেন গিয়া, তো আম নাই কয় কাস্টমার, মানে দোকানদার বলছে ভাই আমি তো আনতে চাই না, আমি জানি এটার মধ্যে মেডিসিন দেওয়া, আপনাকে দিতেও চাই না, কিন্তু এখন আমি তো অন্য ফল বিক্রি করতে পারতাম না, এরা আম নাই মানে চলে যায়। এখন সে বাধ্য হয়েছে। এখন আপনি বলতে পারেন ব্যবসায়ী হয়তো আপনার বুঝাই দিছে, আচ্ছা ভুলে বুঝাই দিল, আপনি জান কেন আমের টাইম তো হয় নাই। আপনি আজকেও সোশ্যাল মিডিয়াতে, মেনস্ট্রিম মিডিয়াতে দেখবেন কত আম প্রশাসন গিয়া নষ্ট করতেছে, কারণ এগুলো এখন টাইম হয় নাই। অতি মুনাফাখোররা এগুলা বাজারে নামাই দিছে, কিলায় মিলাইয়া নানান মেডিসিন দিয়া পাকায় দিছে, পাকায় ছেড়ে দিছে। আর ওই যে টেহার লাড়া ছাড়া আছে, নতুন টেহার মালিক হয়েছে, হ্যাডম হয়েছে, লয়া টানাটানি শুরু করছে। তো যারা এরকম আছে তাদের ব্যাপার তারা নিবে। আপনি এই মুহূর্তে আপনার সন্তানের চাহিদা থাকলেও ওই আমগুলো দিবেন না। এই আমগুলো মেডিসিন দিয়া ঘষা মাজা করে বাজারে আনছে, একেবারে স্পষ্টত দলিল প্রমাণ সহ বাজারে সবাই জানে ব্যাপারটা। অনেক কাস্টমার জানে, অনেকে জানে না। যারা জানে না ঠিক তাদের জন্য আমার ক্ষুদ্র নাগরিক হিসেবে এই ক্ষুদ্র বার্তা, আপনি এখন আম কিনবেন না। এই আমগুলোর সময় হয়নি, এই আমগুলো পরিপক্ক হয়ে ওঠেনি, এটি মেডিসিন দিয়া পাকায়া নানান ঘষা মাজা করে আপনার দোকানে আনছে, বাজারজাত করছে, আপনি গিয়া নিয়ে আসছেন, যা আপনার টাকার ক্ষতি, আপনার স্বাস্থ্যের ক্ষতি। এখন আপনি সিদ্ধান্ত নেবেন আম এখন কিনবেন নাকি আমের সময় হলে পনেরো বিশ দিন কিংবা এক মাস পরে আপনি আম কিনবেন, সেটা আপনার সিদ্ধান্ত। আমি জানিয়ে দিলাম। ভালো থাকবেন।